দর্শক শ্রোতা, দেশের এরকম পরিস্থিতিতে আনন্দময় মুহূর্তে আমি আমার স্পোর্টস চ্যানেলে কোনো ভিডিও দেই নাই, কারণ খেলা নিয়ে কথা বলার এখন সময় নেই। আনন্দ করতেছি, সবাই সাথে আড্ডা দিতেছি। ইতিমধ্যে আমাদের বাংলাদেশের সাকিব আল হাসান তরুণদের আইকন নাকি, তিনি তো দেশে নাই দীর্ঘদিন যাবত এবং এই ক্লান্তি লগ্নে ছাত্রদের পাশেও তিনি কোনো কথা বলেন নাই। সর্বশেষ যমুনা টিভি একটি নিউজ করেছেন, হাসিনা যখন পালাচ্ছিল সাকিব তখন ব্যাট চালাচ্ছিল। হাসিনা যখন পালাচ্ছিল সাকিব তখন ব্যাট চালাচ্ছিল। সুন্দর একটি প্রতিবেদন করেছে যমুনা টিভি। কারণ সাকিব আল হাসান ইতিমধ্যে যে যেখানে অবস্থান করতেছে, তিনি মূলত আপনার কানাডার তিনি খেলতে গিয়েছেন এবং সে খেলার মাধ্যমে কিন্তু মানুষ তাকে যা তা করে ফেলতেছে। অনেকে তাকে বলতেছে যে আপনার পদ আছে নাকি গেছে, আপনার কানাডার প্রবাসীদের প্রবাসী বাংলাদেশের তোপের মুখে পড়েছে সাকিব আল হাসান। এবং তিনি কানাডায় যে আক্রমণের শিকার হয়েছেন, অনেকে বলতেছেন যে তিনি বাংলাদেশে আসবে কিনা সেটাও সন্দিহান। সাকিব আল হাসান কোনো অন্যায় করে নাই, কিন্তু ভালো দালালি করেছে। এই দুঃসময় যখন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে, তখন সাকিব আল হাসান কোনো কিছুই করলেন না। সর্বশেষ সাকিব আল হাসানের যে ঘটনাটি ঘটেছে, যেদিন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যখন দেশ ত্যাগ করে পালিয়ে যাচ্ছেন, তখন কিন্তু কানাডায় টি টোয়েন্টি লিগে সাকিব ভালো করছেন, বলে ব্যাটে খুব ভালো করছেন, বলে পিটাইছিলেন আর ব্যাটে পিটাইছিলেন, বলে ভালো করছিলেন এবং তিনি সেখানে ম্যান অফ the match হয়েছিলেন। আর অন্যদিকে তার আপা দেশ থেকে পালিয়ে যাচ্ছেন। একদিন আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। সদ্য বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদ আওয়ামী লীগের হয়ে নির্বাচিত প্রতিনিধি ছিলেন তারকা ক্রিকেটার সাকিব আল হাসান। দলের পতনের একদিন পরে আজ কানাডায় খেলতে নেমে লাঞ্ছিত হলেন সাকিব আল হাসান। B D news twenty four যেটা আপনাদেরকে আমি শোনাচ্ছি, সেখানে তার সাথে আরো কি কি ঘটেছে সেটা যদি আমি আপনাদেরকে একটু শোনাই। কদিন আগে কানাডা গ্লোবাল টি টোয়েন্টির এক ম্যাচে প্রবাসী ভক্তদের তোপের মুখে পড়েন সাকিব। এবার আবারও আক্রমণের শিকার হলেন সাকিব। ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে ক্রিকেটারদের সঙ্গে মাঠে ছেড়ে বেরিয়ে যাওয়ার সময় দালাল সাকিব, টোকাই সাকিব, ভুয়া বলে স্লোগান দিচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। এই সময় কেউ কেউ আবার আহ অশ্রাব্য ভাষায় তাদের মুখের বাণী শোনাচ্ছিলেন। এর আগে খেলা চলাকালে বেশ কয়েকবার টিজিং এর শিকার হন সাকিব। সাকিব ভাই পদ আসে না গেছে বলে অনেককে প্রশ্ন করতে দেখা যায়। উল্লেখ সংসদ বিলুপ্ত হওয়ার নির্ধারিত সময়ের আগে সংসদ সদস্য হিসাবে সাকিব অন্যদের মেয়াদ ফুরিয়েছে। মাত্র এক আসন থেকে নির্বাচিত হয়েছিলেন তিনি, সেটা আপনারা সবাই জানেন। আর কোনো দালালদের কোনো সংসদে জায়গা দেওয়া হবে না। দালালরা অনেক করেছে, বেস্ট করেছে, বেশ করেছে, আর তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। এবার সংসদে বসবে আলেম সমাজ, সুশীল সমাজ, ন্যায় বিচারের মানুষরা এবার সংসদে বসবে। দেখি এবার দেশ কোথায় যায়। দেশ এত উন্নত হয়েছে, দেশের মানুষ তিন বেলা ঠিক মতো খেতে পারতেছে না, দ্রব্যমূল্যকে একটা বেহাল অবস্থা করেছে। যাই হোক, সর্বশেষ সাকিব আল হাসানের আপডেট এটাই। তো যে যেখানে থাকুন না কেন কেউ উগ্রবাদী হবেন না, সবাই শান্ত থাকুন। আপনার দেশকে আপনি নিজের হাতেই গঠন করুন।